আসসালামু আলাইকুম, বলছি বস্ত্রনীড় লায়ন টাওয়ার ইসলামপুর থেকে, আমাদের থ্রি পিসের হোলসেল শোরুম। তো আজকে আমি কিছু জমজম সুইস লোনের কালেকশন দেখাবো। প্রায় 10 থেকে 11টা স্যাম্পল আছে আমার হাতে, আর আমার পেছনেও অনেক জমজম সুইস লোনের কালেকশন আছে। এগুলো সবই জমজম সুইস লোন। তো এর মধ্যে থেকে তন্মধ্যে থেকে আমি কিছু ডিজাইন আপনাদের স্যাম্পল স্বরূপ দেখাবো। আমাদের জমজমগুলো বেশ প্রিমিয়াম কোয়ালিটির জমজম এবং রেট অনুযায়ী যথেষ্ট ভালো। বাজারে বিভিন্ন রেঞ্জের জমজম পাওয়া যায়, তো আমাদের যে জমজম সেটার কোয়ালিটি হলো মাত্র 800 টাকা রেঞ্জের। জমজমগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু ফ্রি সাইজ বডি হবে, পিওর কটনের ফেব্রিক্স হবে, পিওর কটনের ফেব্রিক্স। আর এগুলো ফ্রি সাইজ এবং স্যালোয়ারটা খুবই ভালো মানের হবে, স্যালোয়ার 2.5 গজ স্যালোয়ার পাবেন এবং পুরোপুরি 5 হাত নামাজি ওড়না পাবেন, পুরোপুরি 5 হাত নামাজি ওড়না। এখানে পুরোপুরি আপনারা 5 হাত পাবেন। অনেক সময় দেখা যায় যে 4.5 হাত বা 4.75 হাত থাকে, এগুলো আলহামদুলিল্লাহ পাক্কা 5 হাত ওড়না পাবেন। আর যারা অনলাইনে নিতে চান তারা এই ভিডিও দেখে স্ক্রিনশট দিবেন, এখান থেকে সহজে নিয়ে নিতে পারবেন যে চারটা আপনার পছন্দ। এবং আর এগুলো আমাদের মিনিমাম 4টা পিস নিতে হবে, 4টা পিস নিলে আপনারা হোলসেল রেটে পেয়ে যাচ্ছেন। আর ঠিক আছে, এখানে আজকে 11টা ডিজাইন দেখাবো, 11টা ডিজাইনের মধ্যে যে কেউ 4টা স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। এটা আরেকটা ডিজাইন, ঠিক আছে। আর যারা সরাসরি দোকানে আসতে চান, আমাদের দোকানের সহজ লোকেশন হলো ইসলামপুর, মার্কেটের নাম হলো লায়ন টাওয়ার, দোকানের নাম বস্ত্রনীড়, আর আমাদের অবস্থান হলো লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ডে। এছাড়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেও আসতে পারবেন। এই যে ঠিক আছে, এই যে আজকে শুধু ইন্ডিভিজুয়ালি জমজমের ভিডিও দেখাচ্ছি, অনেকে রিকোয়েস্ট থাকে এই জন্য। আর এছাড়া আমাদের চ্যানেলে আরো অন্যান্য মালের ভিডিও আছে। তো এছাড়া আমাদের দোকানে প্রচুর পরিমাণ কালেকশন আছে, একেবারে 330 টাকা থেকে শুরু করে 1600-1700 টাকা রেট পর্যন্ত থ্রি পিস আছে। এই একটা ডিজাইন, তো আরো ডিজাইন আছে অ্যাভেলেবেল অনেক জমজমের। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো কিন্তু পাকিস্তানি কপি, দেশীয় ভালো মানের। অনেকে এগুলো পাকিস্তানি বলেও সেল করে। জমজমের সিল দেওয়া থাকবে প্রতিটাই, সাইডে এটা পাইর করা থাকবে, খুবই সুন্দর। আর ডিজাইনগুলো দেখাচ্ছি, একটা থেকে একটা ডিজাইন ইউনিক, মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন। এই যে রেট থাকছে মাত্র 800 টাকা। বাজারে 480 টাকার সিল দেওয়া জমজমও পাবেন, কিন্তু ওগুলো আসলে মানের দিক থেকে জমজম না, ওগুলো শুধু সিলে জমজম, নামে জমজম। কিন্তু একটু ভালো মানের জমজম নিতে হলে আপনার 800, 850 এই ধরনের রেঞ্জে নিতে হবে। এই যে এটা আরেকটা ডিজাইন, পিওর ডিজিটাল প্রিন্ট। এই ডিজাইনগুলো প্রতিটাই কাপড় সফট হবে, আরামদায়ক হবে। এটা আপনাদের ধরে বোঝানো যাচ্ছে না, কিন্তু আপনারা সরাসরি দোকানে এসে যাচাই করে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, অনেকে শুধু জমজম সিল দেখে নেন কিন্তু কোয়ালিটি দেখতে চান না, তাদের জন্য তারা কোয়ালিটি ধরে দেখে নেবেন যে রেটের সাথে মালের সামঞ্জস্যতা আছে কিনা। জি, আমাদের লোকেশন হলো ঢাকা ইসলামপুর, মার্কেটের নাম লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ডে আমাদের অবস্থান।
জি, যে অনলাইনে কেউ অর্ডার করতে চাইলে আপনার সর্বনিম্ন 4 পিস অর্ডার করতে হবে এবং অ্যাডভান্স স্বরূপ শুধু 500 টাকা অ্যাডভান্স করলেই হবে। আর স্ক্রিনশট দিবেন, শর্টকাটে স্ক্রিনশট দিলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আসলেই হবে ইনশাল্লাহ। এই যে দেখেন, খুব সুন্দর, একেবারে পিওর ডিজিটাল প্রিন্ট, ওড়না এবং বডির কম্বিনেশন খুবই সুন্দর, পুরোপুরি পাক্কা 5 হাত ওড়না পাবেন। এই যে ডিজাইন দেখাচ্ছি, এছাড়া আমরা আজকে 10-11টা ডিজাইন দেখাবো, এছাড়া কিন্তু আমাদের প্রচুর ডিজাইন অ্যাভেলেবেল আছে। এই যে খুবই সুন্দর, একটা থেকে একটা ডিজাইন ইউনিক। এই যে সালোয়ারটা ম্যাচিং সালোয়ার হবে, আর ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে, একেবারে বড়, প্রিমিয়াম কোয়ালিটির ওড়না। আমাদের যে কোয়ালিটি, এটা মিড রেঞ্জের একটা কোয়ালিটি। এছাড়া অনলাইনে আরো ভালো ভালো বা আরো কোয়ালিটিফুল জমজমও পাওয়া যায়, সেগুলো পাকিস্তানি। তো দেশীয় এটা বেশ ভালো মানের। এই যে আরেকটা ডিজাইন, ডিজাইন এগুলো একটা থেকে একটা ডিজাইন ইউনিক। সালোয়ারটা ম্যাচিং হবে এবং সালোয়ারটা পাক্কা 2.5 গজ পাবেন এবং পিওর সুতি সালোয়ার পাবেন, পিওর ভয়েলের সালোয়ার। এই যে ওড়নাগুলো কিন্তু বেশ বড়, একেবারে বড়, 5 হাত নামাজি ওড়না, দেখেন, ঠিক আছে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে আপনারা কেউ চাইলে 10 পিস জমজম নিয়েও ব্যবসা শুরু করতে পারেন, কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবেন ইনশাল্লাহ। মাত্র 10 পিস প্রোডাক্ট নিয়ে জমজম নিয়েও ব্যবসা করতে পারবেন, কিন্তু সর্বনিম্ন কোয়ান্টিটি হলো মাত্র 4 পিস নিতে পারবেন, সর্বনিম্ন কোয়ালিটি। এই একটা ডিজাইন, ওড়নাগুলো দেখাচ্ছি, পুরো 5 হাত নামাজি ওড়না, এই 5 হাত নামাজি ওড়না পাবেন। রেট থাকছে মাত্র 800 টাকা। দেখেন এই জমজমগুলো যেগুলো দেখাচ্ছি এগুলো একেবারে নিউ অ্যারাইভাল এবং প্রত্যেকটা ডিজাইন একটা থেকে একটা ডিজাইন ইউনিক, এবং আশা করি এই ডিজাইনগুলো ইতিপূর্বে আপনারা দেখেননি কখনো। হ্যাঁ, আবার এখান থেকে যদি আমাদের সর্বনিম্ন এই আইটেমটা বিশেষ করে জমজম 4টা পিস নেন, দেখা যায় 2 পিস সেল করতে পারলেন, 2 পিস পারলেন না, চেঞ্জ করে আপনারা অন্য মাল নিতে পারবেন ইনশাল্লাহ। এটা শুধু জমজমের ক্ষেত্রে বলতেছি। এছাড়া আমাদের দোকানে আরো অনেক ধরনের থ্রি পিস আছে, আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। এবং এই যে ওড়নাগুলো অনেক সুন্দর, অনেক বড়।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে খুবই সুন্দর ইউনিক ডিজাইন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন ডিজাইনগুলো ইউনিক, একটা থেকে একটা ডিজাইন ইউনিক এবং একেবারে নতুন, এবং স্টকেও একেবারে নতুন এসেছে এগুলো। একটু ব্যতিক্রম ধর্মী ডিজাইনগুলো নিয়ে আপনারা ভালো মুনাফায় সেল করতে পারবেন ইনশাআল্লাহ। এগুলো ফ্রি সাইজ, একেবারে free size, pure quality, premium কোয়ালিটির একেবারে, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। এছাড়া আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, অন্যান্য অনেক নতুন থ্রি পিসের কালেকশন অ্যাভেলেবেল আপনারা দেখতে পারবেন এখানে। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।